প্রফেসর ইউনুসের এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়টিতে ডাকসু জাকসু চাকসু রাকসু নিয়ে ব্যাপক উত্তেজনা টেনশন এবং ছাত্র ছাত্রীদের মধ্যে একটা উৎসব উপর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং প্রতিটি রাজনৈতিক দল সর্বোচ্চ ঘাম ছড়াচ্ছেন ঘাম ছড়াচ্ছেন বিজয়ের জন্য কোন রাজনৈতিক দল এককভাবে বেনিফিট পাবেন না এমন মনে করা হচ্ছে এখন প্রশ্ন সবার কাছে ন তারিখে ভোট কারা হবেন বিজয়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন নিয়ে সবচেয়ে আকর্ষণ বাড়ছে টেনশন বাড়ছে মানুষের মধ্যে প্রশ্ন বাড়ছে কি হবে বিজয়ী গতকালকে আমার ইউটিউব ফেসবুকে আমি যে জরিপ পরিচালনা করেছিলাম তারপর কিছু বট আইডি বট আইডি অর্থ কি বলেন তো আমাকে নিয়ে বেশ উল্টা কথা বলেছিলেন আমি কিন্তু বলিনি আমি এ আপনারা কাকে সমর্থন করেন এখানে দেশের সাধারণ মানুষকে প্রস্তুতি করা হয়েছে এর মধ্যে শিক্ষার্থী আছেন সাধারণ মানুষ আছেন তাদের মনের পার্সেপশনটা তুলে ধরেছিলাম আমার রিপোর্টে কোথাও বলিনি যে অনু জিতে যাবে বলেছি মানুষের সমর্থন ওমুকের পক্ষে মানুষের অর্থাৎ দলমত নির্বিশেষে সবার কিন্তু ভোট হবে ঢাকা বিশ্ববিদ্যালয় চল্লিশ হাজার শিক্ষার্থীর মধ্যে তাই কোন জরিপের ফলাফল নয়। এটা ভোটের পরেই ফলাফল হয়তো বোঝা যাবে দর্শক আজকে দুটো প্রতিষ্ঠানের জরিপের ফলাফল শোনাবো দুটো তারপর আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব প্রথমে আমি আলোচনা করতে চাই নামে একটি বেসরকারি সংস্থা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সাথে কথা বলেছে যারা বলেছেন যে আবাসিক শিক্ষার্থী যারা ইউনিভার্সিটির হলগুলোতে থাকে তেরোটি হলে দশটি ছেলেদের এবং তিনটি মেয়েদের হলে যা যে শিক্ষার্থীরা রয়েছেন তাদের সাথে কথা বলে তারা এই জরিপটি পরিচালনা করেছেন সংস্থার নাম নারিটিভ সেই রিপোর্টটি প্রথমে পড়ছি তারপর রয়েছে আমেরিকান একটি সংস্থার রিপোর্ট সেই আমেরিকান সংস্থা কি রিপোর্ট দিয়েছে সেটি আমি জানাব তো প্রথম যেটি নারিটিভ প্রতিবেদন সেটি উল্লেখ করছে তারা যে প্রতিবেদনটি তৈরি করেছেন বা জরিপটি করেছেন সেখানে চুরাশি পার্সেন্ট শিক্ষার্থী ডাকসুতে ভোটাধিকার প্রয়োগ করবেন বলে জানিয়েছেন যারা ভোট দেবেন সাতাশি শতাংশ শিক্ষার্থী মনে করেন নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে দুই প্রার্থী বাছায় যোগ্য প্রার্থীকে ভোট দেবেন এবং বিরাশি শতাংশ ভোটার অর্থাৎ প্রার্থী বাছায় যোগ্য প্রার্থীকে মানে যারা ভোট দাঁড়িয়েছেন প্রার্থী হয়েছেন এদের মধ্যে যোগ্যদেরকে ভোট দেবেন বিরাশি পার্সেন্ট ভোটার চুয়াত্তর শিক্ষার্থী মনে করেন ব্যক্তিগত পরিচয় নয় বরং যোগ্য প্রার্থীকে ভোট দেয়া উচিত যারা ঢাকা শিক্ষার্থী তারা নেতা হওয়ার জন্য নয় নেতৃত্ব সম্পূর্ণ হওয়া জরুরি। পুরুষ ভোটারদের চেয়ে নারী ভোটাররা নেতৃত্বের গুণাবলীকে আরো গুরুত্বপূর্ণ মনে করেন চার আটান্ন শতাংশ ভোটার প্রত্যাশা করেন যোগ্য প্রার্থীরা ব্যক্তিগত জীবন একাডেমিক কাজ এবং সাংগঠনিক দায়িত্ব একসাথে সামলাতে সক্ষম হবে পাঁচ প্রার্থীদের যেসব বৈশিষ্ট্যগুলো ভোট না দেওয়ার কারণ হতে পারে অর্থাৎ এবার এই নির্বাচনে যারা ভোট পাবেন না তারা কেন পাবেন না এটার উপরও যদি পরিচালনা করা হয়েছে তারা বলছেন ব্যক্তিত্বহীনতা মাদকাসক্তি অশ্লীলতা চাঁদাবাজি দখলদারিত্ব সন্ত্রাসী কর্মকাণ্ড ছাত্র নির্যাতন গনরুম গেস্ট রুম জোর করে মিছিলে নিয়ে যাওয়া এই টর্চার এই বিষয়গুলো ধর্ম বিদ্বেষ এবং বদ মেজাজি ক্ষমতার অপব্যবহার এগুলোকে শিক্ষার্থীরা বাছাই করছেন যে এই কাজগুলো যারা করবেন তাদেরকে কেউ ভোট দেবে না এটা হলো যারা ভোট পাবে না তাদের মূল কারণ হবে ছয় বিপি পদে কোন দল বিজয়ী হবে এই প্রশ্নটি করা হয়েছে যারা জরিপে যেসব শিক্ষার্থীরা ভোট দিয়েছেন তারা বলছেন মানে মতামত দিয়েছে তারা বলছেন অংশ গ্রহণকারীদের যারা জানিয়েছেন সেখান থেকে জানা গেছে ছাত্র শিবিরের ঐক্যজোট প্যানেলটি অর্থাৎ সাদিক বত্রিশ শতাংশ ভোট পাবেন স্বতন্ত্র যারা কোন দলের না স্বতন্ত্র তারা বাইশ শতাংশ ভোট পাবেন ছাত্র দল মাত্র সাত শতাংশ ভোট পাবে এটি আমি কালকে আমার ইউটিউবে যে ভোটের রিপোর্টে দেখিয়েছিলাম দেখিয়েছিলাম সেখানে আমরা দেখিয়েছিলাম সাত পার্সেন্ট আবেদন পাচ্ছে ভোট অর্থাৎ বিএনপি বা ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী এবার এই বেসরকারি নিরপেক্ষ যে সংস্থা তাদের রিপোর্টে বলছে আবেদন পাচ্ছে সাত শতাংশ আর শিবির হচ্ছে বত্রিশ স্বতন্ত্র বাইশ শতাংশ মতামত দেয়নি চৌত্রিশ শতাংশ বিপি পদে কোন দল বিজয়ী হবে এমন প্রশ্নে নারী শিক্ষার্থীদের চুয়ান্ন শতাংশ বলছেন এবং পুরুষের মধ্যে 24 শতাংশ অর্থাৎ চুয়ান্ন পার্সেন্ট সাদিক কায়েমকে সমর্থন দিচ্ছে নারীদের মধ্যে তার নারী ভোট শিবিরের দিকে বেশি যাচ্ছে অথচ আমরা জানি ক্যাম্পাসে নারীরা শিবিরকে পছন্দ করে না এই রিউমারটি সবচেয়ে বেশি ছড়িয়েছে দর্শক এটি হলো ন্যারেটিভ একটি সংস্থা তারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে সাংবাদিক সম্মেলন করে এই পুরো রিপোর্টটি জানিয়েছে এটি আমার নিচুক বানানো কোনো রিপোর্ট নয় এটি ঢাকা বিশ্ববিদ্যালয় মানে সংবাদ সম্মেলন করে এই জরিপটি প্রকাশ করা হয়েছে এরপরে রয়েছে আরেকটি জৈবিক সংস্থা যেটি আমেরিকান একটি সংস্থা যার নাম সচ্ছা টর্চার ওয়াচডক বাংলাদেশ আবারও বলছি টর্চার বাংলাদেশ তো এই প্রতিষ্ঠানটি যে রিপোর্ট প্রকাশ করেছে সেখানে বলা হচ্ছে যে শিক্ষার্থীদের মধ্যে ভোট দিতে চুরানব্বই দশমিক আট শতাংশ আগ্রহী এবং বাকি পাঁচ দশমিক আঠারো শতাংশ শিক্ষার্থী আগ্রহী নয় এছাড়া ভিপি পদে কাকে ভোট দিবেন তা এখনো সিদ্ধান্ত নেননি চব্বিশ সাত শতাংশ শিক্ষার্থী এবং বাকি পঁচাত্তর দশমিক তিন শতাংশ সিদ্ধান্ত নিয়েছেন সিদ্ধান্ত নেওয়া শিক্ষার্থীদের মধ্যে ভিপি পদে শামীম হোসেনের পক্ষে মতামত দিয়েছেন অর্থাৎ যারা ভোট দিবেন শিক্ষার্থী শামীমের পক্ষে যে মতামত দিয়েছে সেখানে দেখা যাচ্ছে ষোলো দশমিক পাঁচ শতাংশ স্বামী ভোট পেতে পারে। আর শিবিরের আবু সাদিক কায়ামের পক্ষে একচল্লিশ দশমিক নয় শতাংশ ছাত্র দলের আবিদুল ইসলামের পক্ষে তেরো দশমিক নয় শতাংশ এবং উমমা ফাতেমার পক্ষে আট দশমিক আট শতাংশ ভোট রয়েছে ভালো করে খেয়াল করছেন নিঃসন্দেহে বিষয়টি যে সাদিক কায়মের পক্ষে একচল্লিশ পারসেন্ট আর স্বতন্ত্র শামীম হোসেনের পক্ষে ষোলো আর আমরা দেখতে পাচ্ছি আবেদুল তেরো অর্থাৎ যিনি স্বতন্ত্র শামীম তিনি ছাত্র দলের প্রার্থী আবেদুলের চেয়েও ভোট বেশি পাচ্ছেন জরিপে বলা হয়েছে সাধারণ সম্পাদক অর্থাৎ জিএস পদে ভোট কাকে দেবেন তার ঠিক করেছেন ছেষট্টি দশমিক এক শতাংশ শিক্ষার্থী এবং তেত্রিশ দশমিক নয় শতাংশ শিক্ষার্থী এখনো কোনো সিদ্ধান্ত নেননি এর মধ্যে আলাফাত চৌধুরীর পক্ষে মতামত দিয়েছেন ষোল দশমিক এক শতাংশ মেঘমাল্লার বসুর পক্ষে নয় দশমিক বারো শতাংশ শিবিরের পক্ষে বত্রিশ দশমিক এক শতাংশ আর পানবির বাড়ি হামিমের পক্ষে ছাত্র দলের যে হামিম তার পক্ষে ষোলো দশমিক এক শতাংশ আবু বাকের মজুমদারের পক্ষে তেরো দশমিক সাত শতাংশ শিক্ষার্থী ভোট দিতে পারবে এবং এজিএস পদে এখনো ঠিক করতে এজিএস পদে যারা ভোট দেবেন তাদের মধ্যে সিদ্ধান্ত শতাংশ আর সিদ্ধান্ত নেওয়াদের মধ্যে যারা সিদ্ধান্ত নিয়েছেন ভোট দিবেন কাকে এর মধ্যে এজিএস পদে তামগির আল হাদি মায়েদের পক্ষে মতামত দিয়েছেন পনেরো দশমিক নয় শতাংশ অর্থাৎ ছাত্রদলের প্রার্থী মায়েদের পক্ষে মতামত হাদি মায়েদের পক্ষে মতামত দিয়েছেন পনেরো দশমিক নয় শতাংশ খানের পক্ষে শিবিরের যিনি প্রার্থী মহিউদ্দিন তার পক্ষে সর্বাধিক দশমিক নয় শতাংশ আশ রিফা খাতুনের পক্ষে নয় দশমিক উনপঞ্চাশ শতাংশ এবং জাবির আহমেদ জুবেলের পক্ষে চার দশমিক সাত শতাংশ শিক্ষার্থী তাদের ভোট প্রয়োগ করতে পারেন যে রিপোর্টে দিলাম এটি হল দুটি বেসরকারি প্রতিষ্ঠান একটি আমেরিকার বাংলাদেশের প্রতিষ্ঠান মায়রিটি আপনারা এই দুটো প্রতিবেদন থেকে আশা করি বুঝতে পেরেছেন যে জরিপ কোন দিকে যাচ্ছে প্রশ্ন করবেন এই জরিপ ঠিক এই জরিপের মতোই হবে সব রেজাল্ট আমি বলছি না তবে একটি বিষয় যেহেতু ভোটটা হচ্ছে নির্দিষ্ট একটা গন্ডির মধ্যে গন্ডি মানে একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তাই যারা পরিচালনা করেছেন তাদের জন্য জন্য সহজ হয়েছে উত্তর জানার কারণ সকল মেধাবীরা এটা বোধ করি যে একটা মানে কি বলবো মেজরিটি মানুষের মতামত নিলে বাকিদের মতামতটা একটা অনুমান করা যায় জরিপ হলো এমন একটি বিষয় এটা শতভাগ কনফার্ম না তবে এটার একটা মানে কি বলবো যে রেজাল্ট মানে বাস্তবের সাথে জরিপের একটা মিল খুঁজে পাওয়া যায় পৃথিবীর উন্নত দেশগুলোতে আমরা জরিপের ভিত্তিতে নির্বাচনের ফলাফল গুলো খেয়াল করে থাকি তো এখন পর্যন্ত আমরা যে অবস্থা দেখছি যে শিবিরের ভূমিদর্শ বিজয়ের সম্ভাবনা রয়েছে প্রশ্ন করবেন মাত্র এক বছরে অনুমতি পাওয়া মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করার অনুমতি পেয়েছে শিবিরের বয়স এক বছর এর মধ্যে ভূমিদস জয়ের সম্ভাবনা তৈরি হলো কেন কয়েকটা উত্তর দেয় আরো কয়েকটা প্রশ্ন আছে প্রথম শিবিরকে যারা মোকাবেলা করতে চেয়েছেন তারা আদর্শিক ভাবে করেননি তারা করেছেন গুজব অভিযোগ প্রপাগান্ডা মিথ্যা জয় এ পর্যন্ত শিবিরের বিরুদ্ধে যতগুলো অভিযোগ আনা হয়েছে সবগুলো ভৌতিক অলৌকিক এবং কল্পনা তিনটি মিল না? এটা প্রথম স্লোগান ছিল সাদেক ক্যাম পাকিস্তানি মনে আছে কিন্তু বাংলাদেশের কি সাদেক ক্যামকে পাকিস্তানি মনে করে। বাংলাদেশে কি আদৌ পাকিস্তানি কেউ আছে বা যারা ভোট দিচ্ছেন নাগরিক তার মানে জনগণ এই স্লোগানকে পছন্দ করেনি তাদেরকে ক্রস দিয়ে দিয়েছে যারা এই স্লোগান দিয়েছে দুই নম্বর তার বিরুদ্ধে অভিযোগ এসছে তারা একাত্তর এবং মুক্তিযুদ্ধের বিরোধী এটা কাদের পক্ষ থেকে এসছে ছাত্র দলের পক্ষ থেকে কিন্তু এটিও মানুষ গ্রহণ করেনি কারণ যে দলটির জন্ম একাত্তরের অনেক পরে যে ছেলেটির বয়স চব্বিশ পঁচিশ বছরের মধ্যে হবে আর দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর সে কি করে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষের মধ্যে পড়ে যে তো এই দেশের নাগরিক এবং এই দেশের কি ভালো তো তার মালিক যারা এই ন্যারেটিভ বা এই প্রচারগুলো করছেন তাদের এই প্রচার মানুষের খাচ্ছে না এই আومي বয়ান কেউ আর খাচ্ছে না 3 নম্বরে ছাত্রদলের বিরুদ্ধে যে ট্রাম্প কার্ড খেলাানো হয়েছিল আলী হোসেনের একটি ফেক মানে শিবির সাজিয়ে যে পোস্ট ভি আন্দোলন করা এটিও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গ্রহণ করেনি কারণ তারা বুঝতে পেরেছেন আলী হোসেন কাদের লোক এবং কেন এই পোস্ট এটা দায় শিবির নাকি অন্য কারণ এই বিষয়টি বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছেলেরা বুঝে গেছেন যে এটি একটি ন্যারেটিভ প্রতিষ্ঠার জন্য ছাত্রদল করেছে যখন এক বছরের চুয়াল্লিশের উপর ধর্ষণ করে ছাত্রদল কোন বিক্ষোভ মিছিল প্রতিবাদ করেনি সেখানে একজন গণধর্ষণের হুমকি দিয়েছে কোন একটি বিশেষ কারণে তাকে শিবির বানিয়ে যে উচ্চ আদালতের সামনে বিক্ষোভ মানববন্ধন যা কিছু সারা দেশে মিছিল বিক্ষোভ হয়েছে এটা যে নির্বাচনের জয়ের একটা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে চেয়েছে এটা সাধারণ মানুষ বা শিক্ষার্থীরা বুঝে গেছে চার নাম্বার শিবিরের বিরুদ্ধে এ যাবৎ যত অভিযোগ এসছে কোন অভিযোগ বাস্তবতার সাথে মিলিয়ে না অর্থাৎ যারা শিবিরকে দেখেনি তারাই এই অভিযোগ করেছে যারা শিবিরকে কাজ থেকে দেখেছে তারাই এই বিশ্বাস করে যেহেতু এই জরিপ গুলো বলছে যে অধিকাংশ মেয়ের ভোট শিবির পাবে তার মানে শিবির শিবিরকে মেয়েরা বিশ্বাস করে তারা ডাকসুর গুরুত্বপূর্ণ পদে বসলে মেয়েরা নিরাপত্তায় থাকবে মেয়েরা শান্তিতে হবে এবং থাকতে পারবে এক কথা। এটিও প্রমাণিত হয়েছে তারপরের যে বিষয়টি শিবিরকে নিয়ে আরো যেসব ন্যারেটিভ তোলা হয়েছে তারা কি সাইবার বুলিং করে এটা করে সেটা করে এই বিষয়গুলো ক্রমান্বয়ে যারা অভিযোগ করেছেন সেই অভিযোগগুলো স্পষ্ট মিথ্যায় রূপ নিচ্ছে এটাও প্রমাণিত আর সবচেয়ে বড় যে বিষয়টি ডাকসু কোন রাজনৈতিক দলের লেজুর বৃত্তের প্রতিষ্ঠান নয় এখানে যারা বসলে কল্যাণ হবে এটি বিশ্ববিদ্যালয়ের মেয়েরা বুঝে গেছে যে কারা বসলে লাভ হবে আর কারা বসলে গণরুম গেস্টরুম হবে কারা বসলে জোর জবরদস্তি মিছিল নিয়ে যাওয়া টর্চার সেল তৈরি হবে বিগত চুয়ান্ন বছরের ইতিহাস বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা যারা আজকে পড়ছেন যারা আগে পড়ছেন তারা সবাই জানে তো এই যে জায়গাগুলো আমি বিশ্বাস করি যে যারা ন্যারেটিভ তৈরি করতে চেয়েছিলেন কাল্পনিক বা যারা ন্যারেটিভ তৈরি করতে চেয়েছেন এমন সব বিষয় নিয়ে যেগুলো চুয়ান্ন বছর আগের বর্তমানের সাথে কোনো মিল নেই তারা অ্যাটলিস্ট এটা বুঝতে পেরেছেন এই ন্যারেটিভ বাংলাদেশের মানুষ আর খাচ্ছে না কাউকে এখন রাজাকার পাকিস্তানি এই শব্দগুলো বলে আর ডাউন করা যাবে না বরং এখন একটি বয়ান করতে হবে আমরা বাংলাদেশ এখন দিল্লিমুখী হয়ে গেছি যেসব মানুষ তাদেরকে বয়কট করতে হবে। এই দেশ পাকিস্তান দ্বারা আর হুমকির মধ্যে নেই আছে ভারত দ্বারা হুমকি এই ন্যারেটিভটাই এখন কাহিল করে দিতে পারে যদি কেউ কোনো ব্যক্তিকে ভারতের দালাল প্রমাণ করতে পারে তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ পাকিস্তানের দল প্রমাণ করলে আর কারোর ক্ষতি হবে না কারণ কি জানেন এই দেশ নিয়ে পাকিস্তানের আর কোনো মাথা ব্যথা নেই মূল মাথা ব্যথা এখন ভারতে গেলেন বিষয়টা ক্লিয়ার আসেন তার পরের বিষয়টি এবং ফরহাদ মহিউদ্দিনরা তারা যে ভোগ চেয়েছেন বা তারা যে সিস্টেমে এতদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজ করেছেন প্রকাশ্যে এই দৃশ্যগুলো কয়েকটি বড় রাজনৈতিক দলের মধ্যে প্রভাব ফেলেছে এক এতদিন যারা শিবিরকে দেখেনি তারা শিবিরকে নিয়ে অনেক কাল্পনিক গল্প শুনেছিলেন বাস্তবে তারা দেখেছেন যে এদের কাছে সবাই নিরাপদ আমি যেটা বুঝতেছি প্রতিদিন টেলিভিশন গুলো দেখে মানুষের বক্তব্য টেলিভিশন গুলোতে তো এখন প্রতিদিন টেলিভিশনের রিপোর্ট হচ্ছে সবাই কিন্তু এই কথাগুলো বলছে আমি সেই আলোকে বলছি আমার মন করা কোনো পছন্দ না আমার পছন্দ ভিন্ন কিন্তু আমি বলছি কিন্তু ভিন্ন কথা আমার পছন্দটাকে আমি মানে এখানে বসার আগে এক জায়গায় জমা রেখে আসছি এখানে আমি যেটা বলবো সেটা হলো সাংবাদিকের ভাষা আর আমার ব্যক্তিগত মত কিন্তু ভিন্ন এটা নিয়ে করেন করেন আপনি পছন্দ কথাগুলো ওদের সত্যটাকে আমি মিথ্যার সাথে মেশাতে চাই না এটা হলো আমার চিন্তা তারপরে যে বিষয়টি তৈরি হয়েছে সেটি হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই রেজাল্টটি জাহাঙ্গীরনগরে প্রভাব ফেলবে চট্টগ্রামে প্রভাব ফেলবে রাজশাহীতে প্রভাব ফেলবে আমার কেন যেন মনে হয় যতগুলো নির্বাচন ছাত্র সংসদ নির্বাচন হবে এবার বড় রকম ধাক্কা খাবে আমাদের বিএনপির অঙ্গ সংগঠন ছাত্র তার প্রধান কারণ আমি বারবার এই কথাটি বলছি সেটি হলো পাঁচ তারিখের পর থেকে অদ্যবধি যা কিছু ঘটছে তার বড় একটি দায় বিএনপির ঘাড়ে চেপেছে আমি এই কথাটি বারবার বলছি আমাদের অনেকেই বলেন আমাদেরকে বিভিন্ন ট্যাগ দেন এখন মানে আমরা দীর্ঘদিন এত জুলুম নির্যাতন সহ্য করার পর এখন অনেকে ট্যাগ দেন এই ট্যাগ যে দেওয়া শুরুটা করছেন এটা হলো তাদের পরাজয়ের আরেকটি রু কিরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ভোটটি যে হবে যদি ফ্রি ফেয়ার ভোট হয় ষড়যন্ত্র না হয় কোনো কেওয়াজ তৈরি না হয় এটি সারা দেশের জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে যে শিবির মাত্র এক বছরে ক্যাম্পাসে এসে যদি ঢাকার ডাকসু নির্বাচনে জিতে যায় তাহলে ধরে নেবেন আগামী সংসদ নির্বাচনের এর প্রভাব অনেক লম্বা হবে অর্থাৎ জামাতের জন্য একটা বড় শক্ত ন্যারেটিভ তৈরি হবে নাম্বার ওয়ান শিবির যদি ডাকসুতে একবার বসতে পারে মনে রাখবেন ডাকসুতে শিবিরের ছেলেগুলোর এই একটা বছরে এমন কর্ম পদ্ধতি তৈরি হবে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা দ্বিতীয় কিস্তিতে অর্থাৎ পরের বছরে ভোটের জন্য আর চিন্তা করবে না কাকে ভোট দিতে হবে এবং শিবিরের পাশে বাকি দলগুলো এসে দাঁড়াতে পারবে আমি এটা আমার মনে হয় কারণ শিবিরের যে গঠন প্রণালী প্রতি বছর তাদের যে কমিটি নির্ধারণ তারা দলের নেতা তৈরি করেন কখনো মারামারি কাটাকাটি ক্রম দল নেই জেউ রমানের ছবি ভাঙার মতো গল্প নেই বিএনপি ছাত্র দল যুব দলের কমিটি হওয়ার পরে দেখে যে নয়ারাপল্টন অফিসে ভাঙচুর যেও রহমানের মুরাল ভাঙচুর এগুলো ঘটে শিবির প্রতিষ্ঠার পর থেকে এরকম ঘটনা আমরা কখনো শুনিনি আমার মনে হচ্ছে শিবির ডাকসুতে যদি এক বছর দায়িত্ব থাকে এই মেসেজ সারা বাংলাদেশে যে শিবিরের মুরব্বী সংগঠন যেটাকে জামাত বলে তারা যদি বাংলাদেশের ক্ষমতায় আসে তাহলে তারাও বাংলাদেশকে এইভাবে পরিচালনা করতে পারবে যেমন শিবিরের বিরুদ্ধে সবচেয়ে বড় মিলিং কি শিবির ক্যাম্পাসে আসলে মেয়েরা স্বাভাবিক চলতে পারবে না মেয়েদেরকে বাধ্যতামূলক হিজাব পড়াতে হবে মেয়েদেরকে এটা করতে হবে এরকম অনেক ন্যারেটিভ তৈরি করেছে বিরোধী মত আজকে সাদেক কাহিন স্পষ্ট করে বলেছে ক্যাম্পাস আমাদের সবার যে যার রুচিশীল পোশাক পরে সে সবাই আসতে পারে তার পছন্দের পোশাক এটা নিয়ে আমাদের কোনো বাধ্যবাধকতা নেই শিবির সম্পর্কে আরেকটি কথা এরা মৌলবাদী এরা জঙ্গি এরা এটা ওটা ওটা এই ডাকশ নির্বাচনে শিবির যদি বিজয়ী হয় তারা দেখাবে যে মডারেট ইসলাম কি জিনিস অর্থাৎ এটা যে না এখানে সব ধর্মের সব বর্ণের সব আদর্শের মানুষ যে স্বাধীনভাবে চলতে পারবে এটাও তারা প্রমাণ করে দেখাবে অর্থাৎ ডাকস দিয়ে শিবির একটা ভিন্ন মেসেজ দিবে যে বা অন্য সময় অর্থাৎ সংসদ নির্বাচনে ইসলাম বিশ্বাসীরা যদি রাষ্ট্রের ক্ষমতায় আসে তাহলে রাষ্ট্র কেমন চলতে পারে এটা বাক্স দিয়ে তারা দেবে এটাও আশা করি মানে এই পথের দিকে যাচ্ছে তারা এখন আসেন আরেকটি বিষয়ের আলোচনায় ছাত্র সংসদ জরিপে ভরা ডুবি কেন আমি জানি না ফলাফল কি হবে তার অন্যতম একটি কারণ ছাত্রদল আওয়ামী ন্যারেটিভ নিয়ে এখন পর্যন্ত মাঠে আছে তারা নিজেদের কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেনি যেটা কোন শিক্ষ করতে পারেনি ছাত্র দলকে একটা জিনিস মনে রাখতে হবে তারা সবসময় নিজেকে বড় দল মনে করে কিন্তু তারা বুঝতে পারছে না চব্বিশের বিপ্লবের পর যে যুবকরা যে জেনজিরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে সেখানে ছাত্র দলের বা বিএনপির বস্তা পচার নীতির সাথে কারো মিল নেই বাংলাদেশের সবগুলো দল চাচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধ হোক বিএনপি চাচ্ছে না আবার জাতীয় পার্টি বলছে তারা আওয়ামী লীগকে নমিনেশন দেবে যেমন বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে ছিল না কিন্তু সুবিধা বিএনপি আওয়ামী থেকে নিতে চায় মানে আওয়ামী ভোটগুলো তাদের পক্ষে নিতে চায় যে জন্য এক নেতাকে তারা মাঠে নামিয়ে দিয়েছে আওয়ামী পক্ষে কথা বলার জন্য আবার জাতীয় পার্টিকে তারা নিষিদ্ধের পক্ষে না জাতীয় পার্টি তারা সুবিধা নিতে চায় এই যে বিএনপির চিন্তাগুরু এগুলো মানুষের অ্যাকসেপ্ট করতে পারছে না এই দেশের মানুষ গ্রহণ করতে পারছে না অর্থাৎ বিএনপির অধিকাংশ মানুষ বিএনপি এই মতামত গ্রহণ করতে পারছে না এখন আমি যদি বিএনপি পছন্দ করি আমি তো বিএনপি নেতা নির্বিতো মেনে নেব না আমি তো সি টাইপের লোক না আমি পড়াশোনা করেছি দেশবিদেশের কেন আমাকে ফোকুল ইসলাম একটা বলে দিবেন যে বিএনপি কি শরিয়া আইন বিশ্বাস করে না আমি তা মানবো ইম্পসিবল তো আমি মুসলমান কেন তো বিএনপি মনে করে যে আমরা টপ লিডাররা যা বলবো কর্মীরা তা মেনে নিবে এটা তাদের ভুল ধারণা এটা তাদের ভুল ধারণা তাদের এই ধারণা জন্য তাদের অনেক ভোট কমবে এবার এবং এগুলোকে ইসলামী দলগুলো কাজে লাগাবে যে বিএনপি বিরোধী লোক বিএনপি এই বিরোধী নির্বাচনের আগে এখন যেটা শিবির ছাত্র দলকে ঘায়ল করছে ঠিক বিএনপি কে এভাবে ঘায়েল করবে তার মানে বিএনপি একটা ভুল ন্যারেটিভে আগাচ্ছে এই ডাকস নির্বাচনের জরিপ তাই বলে দিচ্ছে এখান থেকে একটি মেসেজ বিএনপির জন্য আছে সেটা হলো আপনারা ঠিক করে দিয়ে না জনগণ কে চায় সেটা আগে কান পেতে শোনেন আপনারা ঠিক করে দিবেন চারজন পাঁচজন মিলে না আমরা জাতীয় পার্টিকে রাখবো আওয়ামী লীগকে রাখবো এভাবে এভাবে পিয়ার মানি না এটা মানি না সেটা মানি না